আজকে আমাকে একজন এসে বলল, তনুশ্রী শর্মা এরকম কিছু নাম হবে, হ্যাঁ, ও সোমাদিকে একটু অন্যভাবেই বললো, ফোমা বুড়ি, ঠিক আছে, কারণ আমার নামও নিয়েছে। দেখো, আমাদের ওয়াইটিতে সব কিছু মানুষ মেনে নেয়, ক্যারেক্টারলেস, দোগলা, মিথ্যাবাদী এদের কিন্তু মানে না। সত্যি করেই সোমাদির ভিডিও আমাকে ভীষণভাবে হৃদয় ছুঁয়ে গেছে আমার। সত্যি কষ্ট পেয়েছে, কারণ আমরা দেখেছি সমাধি সুখ দুঃখ বিপদ যাই এসছে এমএসএলে, সেই বিপদের কথা বলছি না, যদি সেরকম হয়েছে সমাধি কিন্তু ছুটতে চলে গেছে, এটা মানতেই হবে। আর সমাধিকে এই কারণে ওয়াইটিতে যার পর কিছু নাই শুনতে হয়েছে, মানে ওই কৌ কৌ দাদার সাথে লুঙ্গি বুড়ি, আলকাতরা বুড়ি, সত্যি করে হ্যাঁ, এইগুলো কি সমাধি ডিজার্ভ করে না তো? কিন্তু কেন শুনতে হয়েছে? এমএসএলরা সাপোর্ট করার জন্যে। না, এমএসএলরা একবার বলেছিল আমরা কাউকে বলিনি আমাদের হয়ে ভিডিও করতে, বা আমরা কাউকে বলিনি আমাদের বিপক্ষেও ভিডিও করতে। দেখো, এখানে কেউ কাউকে বলে দেয় না, এটা হচ্ছে নিজস্ব ব্যাপার। আমার মনে হয়েছে যে এমএসএলদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে। শুনুন, সবসময় গায়ে হাত তুলে ওয়াকথু করে থুতু মুখে ছিটিয়ে সবসময় হ্যারাসমেন্ট হয় না, হ্যারাসমেন্ট মুখের ভাষা দিয়ে হয়, আর এটা সোশ্যাল মিডিয়ায় হচ্ছে, তা সেটাও কিন্তু ভালো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি দেখেছি সোমাদিকে যে সমস্ত কাজে এমএসএলদের বাড়িতে ছুটে যাওয়া বা এমএসএলদেরও নেমন্তন্ন করে খাওয়ানো, যাতায়াতেরটা আমি দেখেছি। আজকে এইগুলো নতুন করে বলে লাভ নেই, কারণ সবাই জানো। সোমাদিকে একটা সময় অনেক শুনতে হয়েছে ওই যে ওই কারণের জন্যে, দালালের হোয়াটসঅ্যাপে নাকি সে করেছে, সেই সময় দোগলা মোগলা বলে প্রচুর মানুষ ভিডিও করেছে। অবশ্যই করে দোগলা না বললেও আমি বলেছি যে এই ভুলটা না হলেও হতো। হ্যাঁ, যদি আমি কোনো রকম কটু ভাষা করে থাকি, আমি জানি আমি কটু ভাষা করিনি, যার কারণে সোমাদি কিন্তু আমার রিলস দেখে খুব আনন্দ প্রকাশ করে, এটা কিন্তু ঘটনা। আজকে এমএসএলরা নাটক করে হোক বা রিয়েল হোক যা করছে সেটা তো সত্যি করেই সমর্থনযোগ্য না। সত্যি করেই কি my simple lifestyle চ্যানেলটার জন্য ভালো হচ্ছে? হচ্ছে না, এটা তো আমি পরিষ্কারভাবে বলেছি, তাই না? তাই এরপরে কেউ যদি আমাকে এমএসএল এর দালাল বলে, আমি কখনো রাগ করবো না, বিরক্তি প্রকাশ করবো না। খারাপ লাগে যাদের হাঁটুরে ঢোল হিসাবে ব্যবহার করে গেছে ওয়াইটির প্রত্যেকটা ক্রিয়েটার, তারা যখন দালালির কথা বলে তখন অবাক লাগে যে দালালও দালাল রেখেছে। সত্যি করে আমার অবাক লাগে, অবাক ছাড়া আমি কিছুই হতে পারছি না। যাই হোক, আমি বলবো, আমি যাকে ভুল দেখব তাকে অবশ্যই করে বলবো, কেউ আমাকে বাধা দিতে পারবে না, তাই না? খোঁচা মারলে আমার খোঁচা মারাত্মক খোঁচা, আমি কিন্তু পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলছি। কেউ যদি বোঝে ভালো, আর না বুঝলে আরও ভালো। আজকে সোমাদিকে নিয়ে বলবো, আর অবশ্যই করে ক্যাথার অনেক অনেক কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো তোমরা শুনলে হয়তো অবাক হবে না, অবাক হবে না। কারণ ক্যাথার সাথে ফোকলার মিলন এ তো হবেই ভাই, কারণ ক্যাথার অনেক কিছু ফোকলার কাছে গচ্ছিত রয়েছে, ওই যে ভল্টে রাখে না সোনাদানা, তেমনি সেখান থেকে ক্যাথা মুখ ফিরিয়ে নিতে পারবে না। কিন্তু নতুন অশান্তিটা কিভাবে কার সাথে হচ্ছে সেটা নিশ্চয়ই বলবো। আমার থাম্বনেল টাইটেল দেখে তোমরা মোটামুটি বুঝতে পেরেছো আমার আজকে কন্টেন্ট ওরা। তার আগে আমি সোমাদিকে বলবো, সোমাদি কষ্ট পেও না। আজকে যা কিছুই করছে এমএসএলদের কথা বলছি, মানুষ সেগুলো কিন্তু ভালো মতন নিচ্ছে না। এটা যেমন ঠিক, তেমনি এমএসএলদের মানে চিনতে পারছে না দালাল, সেটাও তো একটা বেঠিক, ঠিক কখনো। আজকে এমএসএলদের সাথে যা যা করেছে দালাল, আর দালালের সাথে যারা সহযোগিতা করেছিল, এই সমস্ত গ্রুপ, ঠিক বলেছ সোমাদি, এরা কেউ ভালো নেই। দেখো তুমি, কেউ ভালো আছে না কারোর সাথে কারোর যোগাযোগ রয়েছে বলো তো? শুধুমাত্র তারা রুটিন করে করে এরা চরিত্র বিকিকিনি বা চরিত্রে চচ্চড়ি রাত দিয়ে এক সেকেন্ড ওরা দেরি করে না। বয়সের এরা কোনো ভ্যালু দেয় না। মায়ের বয়সী বলো আর সমবয়সী বলো বা বাচ্চা তাদের থেকে ছোট বলো, সেখান থেকে তুমিও বাদ যাওনি। এরম প্রচুর তোমাকে গীতাদিকে শুনতে হয়েছে। হ্যাঁ, তারপরে কি কারেকশান হচ্ছি না আমরা? অবশ্যই করে ম্যাডামে এটা প্রাপ্য। ম্যাডাম মানে বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার, তার দৌলাতে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে। আমরা কারেকশান হয়েছি, ভদ্রভাবে বলার সুযোগ পেয়েছি। এবার আমি অভদ্র মতন বলে যাচ্ছি, আমি যাকে বলছি সে যখন আমাকে ব্যাক করছে না কোনো বাজে ভাষা, তখন নিজে কিন্তু কারেকশান হতে সহজেই হওয়া যায়। দালালও হয়েছে, সবাই হয়েছে। এই যে সীমা বাহিন বাহিন করে না, ভালো না, সীমা দালালি করছে না, এটা কিন্তু ঘটনা। এইভাবে হোক কন্টেন্ট, কিন্তু আমি মনে করে দিই দালাল কি কি করেছে, যেটা সমাধি আবার বুঝালো, একদম তাই। যা সেই সময় সমাধিকে শুনতে হয়েছে, সত্যি করেই আমার অবাক লাগতো যে এরা কি কোনো বয়সটাকেও মান্যতা দেয় না। হ্যাঁ, মানে লুঙ্গি দাদার সাথে শুয়ে দিচ্ছে, মানে খুব মজা, মানে মুখ তোকে বন্ধ করিয়েই ছাড়বো, এই রকম। আমাকেও ওই বাচ্চার বর্দার সাথেও এরকম বেশ জড়িয়ে বলার চেষ্টা হয়েছে। হ্যাঁ, প্রতিবাদের ভাষা বা প্রতিবাদ কাউকে আমি করতে দেখিনি, এটাই দুঃখ, তাই না? আমি আমারটা লড়ে নিয়েছি, কিন্তু মানুষ চায়, আমাকে বলছে, তাকে বলছে, ওকে বলছে, কেন প্রতিবাদটা আসছে না? এটাই হচ্ছে কথা। নিজের লেজে পাড়া পড়লে তখন ব্যথাটা অনুভব হয় আর মুখ দিয়ে আউটা বেরোয়। আজকে সমাধিকে বলবো, সত্যি তুমি কষ্ট পেয়েছো। কষ্ট না দেখাতে হয় না, কষ্ট ফিল করতে হয়। মানে আমরা ফিল করেছি, তোমার চোখ দিয়ে জল পড়েছে। আর সত্যি করেই সমাধি, আমার একদিন লেগে গেল, 24 ঘন্টা লেগে গেল তোমার ভিডিওটা দেখতে। কারণ আমাকে একজন এসে বললো যে তুমি ভিডিও করেছো, অবশ্যই করে নাকি আমাদের নাম নিয়ে অপবাদ করেছো। না, আমি কোথাও দেখিনি। যেটুকানি বলা, যেটা ন্যায্য বলা, তুমি সেটা তুলে ধরেছো। সমাধির কথা বলছি। কষ্ট পেও না, কারণ দেখো এরা কিন্তু বলেছিল আমাদের হয়ে কাউকে ভিডিও করতে হবে না, বা আমাদের নিয়ে কারো অপবাদ দিয়েও ভিডিও করতে হবে না। সে জায়গায় আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের মতন ভিডিও করব। এটাকে কেউ যদি ট্যাগ লাগায় দালাল, আমার কিছু করার নেই, কারণ আমি এই নাটকটাকে রিয়েল বলে চালাতে পারবো না। সেই জায়গায় যদি কারো মনে হয় আমি দালালি করছি, দালালি করছি। আর কেউ কেউ তো দালালের দালালি করছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, যেই দালাল হাঁটুরে ঢোলের মতন বাজিয়েছিল। প্রচুর প্রচুর দেখেছি, আগামী দিন আরও দেখব, অপেক্ষায় আছি, এটুখানি বলে গেলাম। আচ্ছা, এটা গেল সমাধির প্রতি আমার সমবেদনা এবং ভালোবাসা, বুঝলে সমাধি? না না না, যেটা দেখব ভুল সেইটা বলার ক্ষমতা আমি রাখি, সেটা এমএসএল হোক আর এমএস হোক। আর দালাল তো মানে কি কি করেছে ও নিজে ভুলে গেছে। হ্যাঁ, ও কারেকশন হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই, যার জন্য বাজে কথা তো তাকে বলি না, বলি কি, কিন্তু এইগুলো বলতেই হয়। যাই হোক, শুরু তো করবোই, তাহলে ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো সমাধি, আবার তোমাকে ভালোবাসা। সত্যি করে আমরা একটু 19 থেকে 20 হলেই আমরা কত দোষারোপ করি না, তোমাকে আমি দোগলা বলিনি, মাথায় রেখো। আর যদি কোনো রকম তোমাকে আঘাত দিয়ে থাকি, সরি সরি সরি, কষ্ট পেয়েছো তুমি, ঠিক আছে, কষ্ট থেকেই আমরা শিক্ষা নিই না। আমি যেটা নিয়ে আরম্ভ করব, আচ্ছা, ফোকলা আর ফুকলির বিশাল অশান্তি, তাই না? না, এই সুযোগে ফোকলা দেখিয়ে দিয়েছে যে সে ডিভোর্স না দিয়ে এই রকম ফুকলিকে মানে ক্যাথাকে সে এরকম মন্দির প্রাঙ্গণে বিয়ে করেছিল। কিন্তু এখন ঝামেলা হচ্ছে, ঝামেলাটা কোন দিকে কনভার্ট হয়েছে এইটা খুব মানে ইচ্ছা করছে জানতে, জানেন তো। আর যেইটুকানি আমি বুঝতে পারছি আপনাদের বলছি, এই যে বকদাদা, বকদাদার অনেক ফ্যান আছে এখানে, ফ্যান, ভাতের ফ্যান আছে, বুঝলেন? বক যা বলে তাই শোনে। কিছু ভিউয়ার্স তাদের বক্তব্য কমেন্ট বক্সে দেখলেই তখনই বোঝা যায় এরা কি অন্ধ সাপোর্টার বকের। বক যে কিভাবে টাকা লুটে পুটে নিয়েছে, বক যে কত মিথ্যাচারিতা করেছে, সোনার ডিম পাড়া হাঁসের থেকে ভেবেছে, যেমন ফোকলাও ভেবেছিল, যেমন পরিবারের লোকজন ভেবেছিল, বক সেখান থেকে বাদ যায়নি, তাই না? এখন বকের সাথে আওভক্তির কেন ঝামেলা হচ্ছে না, আগামী দিন আপনারাও জানতে পারবেন। না, কোনো গোপন সূত্র না, বুঝলাম তাই বললাম, কোনো গোপন সূত্র থেকে পাইনি। এটা নিয়েও আবার অনেকে বসে যাবে, ওই তো ফোনাফুনি করে কন্টেন্ট নেয়, ওই যে গোপন সূত্র। না, এইটুকানি না বললে আপনারা তো বুঝতেই পারছেন না কি হচ্ছে ভেতরে ভেতরে। ফোকলার সাথে ফুকলির কিন্তু আবার মিলমিশ হয়ে গেছে, আর এটার জন্য এটা হওয়ারই ছিল। এইটা শুনে আপনারা অবাক যে হননি বা হবেন না, এটা আমার জানা ছিল। তাই এটা আমি বলে গেলাম যে অবশ্যই করে আরও আগামী দিন অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পাবেন। কেন বাপের বাড়িতে রয়েছে, কেন আগামী দিন সত্যি করে স্থায়ী ঠিকানা কোনটা হবে, সমস্ত কিছুই জানতে পারবেন। জাস্ট একটুখানি উড়ো হাওয়া এই যে নিম্নচাপ কিন্তু হবে। আর মুর্শিদাবাদ নিয়ে অমৃতা তুমি বলতে বলেছো, অবশ্যই করে বলবো। ওয়াকফ যে বিলটা পাশ হয়েছে, এইটার সাইড এফেক্ট, এক প্রকার সাইড এফেক্ট হচ্ছে। এইভাবে আমরা ওয়েস্ট বেঙ্গলের কোথাও এরম হতে পারে সত্যি আমরা মাথার মধ্যেও আনতে পারিনি, যে বাড়িতে ঢুকে লুটতরাজ হচ্ছে, বড় বড় শপিং মলে লুটতরাজ হচ্ছে, এবং সমস্ত কিছুকে ছাপিয়ে গেছে আজকে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল সন্ত্রাস, ওয়েস্ট বেঙ্গল সমস্ত কুকীর্তি, ওয়েস্ট বেঙ্গল রেপ, সমস্ত কিছুতে আমার মনে হয় আগামী দিন রেকর্ড ছুঁয়ে ফেলবে বা নিজের রেকর্ড নিজে ভাঙবে। এইটুখানি বললাম। সবিস্তারে আমি এই আন্দোলন, এটা কেন, এই বিলটা কি, কাদের জন্য এটা, মানে কি বলবো এটাকে, বরাদ্দ, সমস্তটাই তুলে ধরবো। অনেক কিছু আমরা শুনি কিন্তু দেখবেন একটু ঘেটে যাই, কেউ যদি বুঝিয়ে দেয় খুব ভালো লাগে ব্যাপারটা বুঝতে। তা সেরকম অবশ্যই করে এর উপরে আমার একটা ভিডিও আসবে। আর যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে, হ্যাঁ, হাসনাবাদ আর বসিরহাট এখানে কি ঘটনা ঘটছে আগামী দিন আপনারাও জানতে পারবেন, অবশ্য করেই জানতে পারবেন। জানতে পারবেন না এরকম কিছু নেই, না জানাবে না, ক্যাথার পরিবার এরা জানাবে না, যেটা আমি বললাম অবশ্যই করে নিশ্চয়ই এরম কিছু একটা হচ্ছে। এখন ঝামেলাটা এদিক দিয়ে অন্যদিকে চলে গেছে যে সত্যি তো এত টাকা, এত টাকা পয়সা এইরকম একটা মেয়ে খরচা করছে। শোনো, মেয়েটার কর্মকাণ্ডগুলোকে কখনো সাপোর্ট করা যায় না। মেয়েটা যা করে বেরিয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ক্যাথার বিষয় বলছি, সেইগুলোকে সাপোর্ট করা যায় না। কিন্তু সত্যি করেই তো আজকে এর দিক নির্ণয় করে দেবে, একে গাইড করবে, এরকম নিজের লোকেরাই নেই, সেই জায়গাটা খারাপ লাগে। তার উপার্জিত পয়সা, টাকা পয়সা নয় ছয় করা হচ্ছে। সেখান থেকে হয়তো আউভক্তির মনে হয়েছে যে পয়সায় শুধু জলেই যাচ্ছে, তা সেখান থেকেই একটু হিন্ট দিয়ে গেলাম। অবশ্যই করে জানতে তো পারবেন বা দেখতেও পাবেন। তবে ফোকলা ফুকলি মনে হয় মিল হয়ে গেছে, মিল হয়ে গেছে, হতেই হবে, তাই না বন্ধুরা? চলো আগামী দিন দেখতে পাবো। এই ছোট্ট ভিডিওটা দিলাম কারণ সমাধির ভিডিও দেখে ভীষণ খারাপ লাগছিল আমার। সমাধি, বিশ্বাস করো, ভুল ভ্রান্তি আমরাই করি, আমরাই কারেকশান হই, বুঝলে? আর ওই চোখ বন্ধ করে ওরম সাপোর্ট করবে না। হ্যাঁ, মানুষ বদনাম তোমাকে আগামী দিনও দেবে, তুমি ভেবো না যে তোমাকে দেবে না, বয়সে রেয়াত করবে না। তাহলে ওয়াইটিতে ওই বাবার সাথে মেয়েকে শুয়ে দিত না কেউ, আবার মায়ের সাথে ছেলে শুয়ে কি আলোচনা করছে এটা বলতো না। এ দেবে, কষ্ট পাবে না। আর এইসব শোনার জন্য কাউকে অন্ধ সাপোর্টও করবে না। এটুখানি আমি সমাধি, সত্যি করে সমাধির ভিডিও আমাকে ভীষণভাবে স্পর্শ করে গেল। আমার ভীষণ ভীষণ খারাপ লেগেছে সমাধি, আপনা আপনি চোখ দিয়ে জল পড়ছে। ভালো থেকো সমাধি। আর অবশ্যই করে তোমার সাথে তো আমার সদ্ভাব আছেই, তুমিও সেটা জানো, আমিও জানি, অনেক জায়গায় আমাদের দেখা হয়ে যায়। চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা ভিডিওর জন্যে অপেক্ষা করো।